Uefa champions league quarter ফাইনালের ফিরতি লেগ আজ। এদিন মাঠে নামবে চারটি দল, barcelona এবং বরুশিয়া ডর্টমুন্ড, এবং অন্য ম্যাচে মাঠে নামবে লিগ ওয়ান জয়ী PSG ও ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব aston villa. এরই মধ্যে ঘরের মাঠে barca ৪-০ গোলে এবং PSG ৩-১ গোলে এগিয়ে থেকে সেমিতে এক পা দিয়ে রেখেছে। তবে football এমন একটি খেলা যা শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত কিছুই বলা যায় না। আর অ্যাওয়ে ম্যাচে হারা দুই ক্লাবই ঘরের মাঠে নিজেদের শেষ শক্তি দিয়ে চেষ্টা করবে ঘুরে দাঁড়ানোর জন্য। ফলে এই চার দলের কে যাবে সেমিতে তা নির্ধারণ হবে আজ রাতেই। প্রথম লেগে অলিম্পিক স্টেডিয়ামে ৪-০ গোলে ডর্টমুন্ডকে উড়িয়ে দিয়েছিল barca. এমন হারের পর ডর্টমুন্ডের সেমিতে খেলার আশা কার্যত শেষ হয়ে গেছে সেই রাতেই। দ্বিতীয় লেগে নিজেদের মাঠে বার্সাকে ৫ গোলের ব্যবধানে হারাতে হবে ডর্টমুন্ডকে। দুর্দান্ত ফর্মে থাকা barca এত বড় ব্যবধানে হারবে, এটা এই মুহূর্তে মোটামুটি অবিশ্বাস্যই এক ব্যাপার। তবে নিজেদের মাঠে বার্সার বিপক্ষে ম্যাচের আগে ডর্টমুন্ড কোচ নিকো কোভাচ বলেছেন, মিরাকলের আশাতেই খেলতে নামবেন তারা।
আমরা জানি পরিস্থিতিটা আসলে কী। প্রথম লেগের চেয়ে ভিন্ন এক ম্যাচ আমরা দেখতে চাই। football এ অলৌকিক অনেক কিছুই ঘটে। barca এই বছরে এখনও কোনো ম্যাচ হারেনি। কাজটা কঠিন মনে হলেও আমরা অবিশ্বাস্য কিছু করে দেখানোর ব্যাপারে আশাবাদী।
তবে চলতি বছর দারুণ ফর্মে barcelona. চলতি বছর একটি ম্যাচও হারেনি ফ্লিকের দল। কাতালান ক্লাবটি ২০টি ম্যাচ জিতেছে, ড্র করেছে ৪টি। দুর্দান্ত ফর্মে আছে পেদ্রি, লামিন ইয়ামাল, রাফিনিয়া ও লেভানডস্কিরা। ফলে কাজটা মোটেই সহজ হবে না।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
অন্যদিকে প্রথম লেগে ৩-১ গোলে হেরেও ফ্রান্সে PSG র ওই ম্যাচের মতো ভিলা পার্কে প্রত্যাবর্তনের দুর্দান্ত গল্প লিখতে চান ভিলা কোচ উনাই এমেরি। তবে PSG কে বিদায় করতে হলে ফরাসি চ্যাম্পিয়নদের আজ ফিরতি লেগে ৩ গোলের ব্যবধানে হারাতে হবে ভিলাকে। ওসমান দেমবেলে, খাভিচা খাভরেস্কেলিয়া ও মার্কিনিওসরা যে ছন্দে আছেন, তাতে PSG কে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে ফেলা আপাতত অসম্ভবই ভাবা হচ্ছে। কিন্তু ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। উনাই এমেরির মধ্যে সেই বিশ্বাসটাই জন্মেছে। এ কারণেই সব পরিসংখ্যান তার কাছে অগ্রাহ্য। অ্যাস্টন ভিলার এই স্প্যানিশ কোচ মনে করেন, নিজেদের মাঠে ঘুরে দাঁড়িয়ে PSG কে চমকে দেওয়ার সামর্থ্য তার দলের আছে। ভিলা পার্কে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। একই সময়ে সিগন্যাল ইদুনা পার্কে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে মুখোমুখি হবে barcelona ও ডর্টমুন্ড। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।